নমস্কার বন্ধুরা, Dairy Milk কোম্পানির তরফ থেকে তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত কাজের খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা কাজ খুঁজছো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। তো তোমাদের এখানে Dairy Milk অর্থাৎ তোমাদের এই যে দেখতে পাচ্ছ তোমাদের Dairy Milk কোম্পানিতে তোমাদের নিয়োগটি করানো হবে। তোমরা যেখানে বোধ ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকলে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় তোমরা আবেদন করে নিতে পারবে। এবং এখানে তোমরা যদি এখানে কাজটি করো বন্ধুরা, তো তোমাদের একটা উচ্চমানের স্যালারিতে নিয়োগটি করানো হবে। এখানে তোমরা প্রত্যেক মাসে 15,600 অর্থাৎ তোমরা 16,000 ধরতে পারো, 16,000 টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে হ্যান্ড টু হ্যান্ড। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ। এবং এখানে তোমাদের টোটাল 8 ঘন্টা ডিউটি রয়েছে, সেরকম বেশি কাজ নয়, 8 ঘন্টা ডিউটি, হালকা কাজ। তোমাদের শুধু এরকম Dairy Milk প্যাকিং করতে হবে। এছাড়া তোমাদের বিভিন্ন রকম কাজ রয়েছে, সেগুলোতে তোমাদের নিয়োগ করানো হবে। হালকা কাজ, হাউস ওয়াইফ থেকে শুরু করে বেকার যুবক যুবতী সমস্ত ক্যান্ডিডেটরা এখানে এই কাজটি করে নিতে পারবে। তো সম্পূর্ণ তথ্যই বলবো এখানে এই ভিডিওটির মাধ্যমে। তো কীভাবে এই কাজের জন্য তোমরা আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, বয়স সীমা কত কী প্রয়োজন হবে, সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করবো। তো তোমরা যারা অবশ্যই কাজটি করতে ইচ্ছুক ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, না হলে তোমরা বন্ধুরা কিছুই বুঝতে পারবে না। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আমি তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য বলে দিচ্ছি। তোমাদের এখানে বন্ধুরা প্রথমে বলে দিই, তো তোমাদের একবার আমি বলে দিয়েছি, তার আগে তোমাদের একবার বলে দিই, ছেলে মেয়ে অর্থাৎ তোমরা এখানে মেল ফিমেল, তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকো যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবে অনায়াসে, এটা আমি বলে দিলাম। এবং এখানে মোট শূন্যপদ টোটাল 140টি। তো 140 জনকে টোটাল এই ফ্যাক্টরিতে নিয়োগ করানো হবে Dairy Milk. তো তোমরা যদি আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারো, ভালো একটি কাজ রয়েছে এবং এখানে একটা উচ্চ মানের স্যালারিও পাবে, ঠিক আছে। তো কী কী ডিটেলস রয়েছে কাজের, ফ্যাসিলিটি কী, সমস্ত তথ্য বলে দেবো। তো ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। তো এটি তোমাদের একটি বন্ধুরা ফুল টাইম কাজ, ঠিক আছে, ফুল টাইমের কাজ, স্থায়ী কাজ বলতে পারো। তোমরা যদি এই ফ্যাক্টরিতে কাজ করো অবশ্যই তোমাদের কোনো রকম বাদ দেওয়া হবে না, তোমরা কাজটি পুরো পার্মানেন্টভাবে পেয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের কোন কোন পোস্ট রয়েছে, কোন কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করানো হবে সেটাই বলে দিই। তো এখানে পোস্টের নাম দেখতে পাচ্ছ, প্যাকিংয়ের কাজ রয়েছে, Dairy Milk তোমাদের প্যাকিংয়ের জন্য লেবার লাগানো হবে, ঠিক আছে, প্যাকিংয়ের কাজ, প্রোডাকশন হেল্পার পোস্টে নিয়োগ করানো হবে, চেকিংয়ের কাজ নেওয়া হবে। এছাড়াও তোমাদের আবারও আরেকটি পোস্ট রয়েছে যেটা তোমাদের এখানে লোডিং আনলোডিং। তো এরকম তোমাদের 6 রকমের টোটাল পোস্টে নিয়োগ করানো হবে, ঠিক আছে। তো তোমরা যদি এখানে কাজটি করতে চাও অবশ্যই করতে পারো, মেল ফিমেল তোমরা উভয় এখানে আবেদন করতে পারবে। হালকা কাজ রয়েছে বন্ধুরা Dairy Milk কোম্পানিতে। এবং এখানে তোমাদের টোটাল দেখতে পাচ্ছ কত টাকা স্যালারি পাবে প্রত্যেক মাসে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা স্যালারি, তো তোমরা প্রত্যেক দিন তোমরা ডে হিসাবে যদি ধরো তোমাদের স্যালারিটা 520 টাকা তোমাদের প্রত্যেক দিন ইনকাম হবে, ঠিক আছে। এবং তোমাদের মাসে 15,600 টাকা তোমরা স্যালারি পাবে। এবং তোমাদের ওভার টাইমেরও ব্যাপার রয়েছে, তোমরা যদি ওভার টাইম করো তো তোমাদের এখানে বন্ধুরা আবারও স্যালারিটা ইনক্রিজ হবে, তোমরা 20 থেকে 22,000 পর্যন্ত তোমরা এখানে স্যালারি ইনক্রিজ করে নিতে পারবে প্রত্যেক মাসে। তো একটা উচ্চমানের স্যালারিতে নিয়োগ করানো হচ্ছে। তো ওভার টাইম তোমরা যদি করো প্রত্যেক দিন ওভার টাইমে 64 টাকা করে ওভার টাইম তোমরা এখানে পাবে, ঠিক আছে, পার ঘন্টায় মনে হয়, ঠিক আছে। তো তোমাদের আমি ওভার টাইমের ব্যাপারটা বলে দিই। তো এখানে ওভার টাইম দেখতে পাচ্ছ, ওভার টাইম 64 টাকা করে তোমরা ওভার টাইম পাবে প্রত্যেক ঘন্টায় তোমরা যদি কাজটি করো এখানে। তো অবশ্যই তোমরা যদি কাজটি করতে চাও অবশ্যই করতে পারো। তো ডিউটি টাইমটা তোমাদের বলে দিই। তো এখানে ডিউটি টাইম দেখতে পাচ্ছ তোমাদের সময় 8 ঘন্টা ডিউটি থাকবে, প্লাস 30 মিনিট তোমরা টিফিন করবে, ব্রেক পাবে তোমাদের টিফিন করার জন্য 30 মিনিট, ঠিক আছে।
তো বুঝতে পারলে 8 ঘন্টা তোমাকে এখানে কাজ করতে হবে। তো তোমরা যদি কাজটি করতে ইচ্ছুক অবশ্যই করতে পারো। তো কীভাবে আবেদন করবে বলে দেবো। তো কোয়ালিফিকেশনটা বলে দিই, তো কত কী তোমার যোগ্যতা এখানে আর লাগবে তোমরা যদি এখানে আবেদন করবে। তো কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ ন্যূনতম অষ্টম শ্রেণী, অর্থাৎ তোমাকে 8 ক্লাস পাস করতে হবে, তোমাকে লিখতে পড়তে জানতে হবে একটুকু, ঠিক আছে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে তোমাকে ফেসিলিটি কী কী রয়েছে, সুবিধাটা, তো ESIC রয়েছে, OT রয়েছে, ইনসেন্টিভ রয়েছে, বিভিন্ন রকম এরকম তোমাদের সুযোগ সুবিধা রয়েছে। তো এগুলো তোমরা অবশ্যই কোম্পানি থেকে পেয়ে যাবে। তো তোমাদের একটা ভালো কাজ বন্ধুরা, অবশ্যই যদি চাও কাজটি করতে পারো। তো বয়সটা কত কি প্রয়োজন হবে এখানে তোমাদের? তো বন্ধুরা এখানে তোমাদের বয়স সীমাটা বলে দিই। তো তোমরা যদি ছেলে অর্থাৎ মেল ক্যান্ডিডেট হয়ে থাকো তো তোমার বয়স 19 থেকে 50 বছর পর্যন্ত তোমরা এখানে কাজটি করে নিতে পারবে। এবং এখানে মহিলাদের হচ্ছে 19 থেকে 45 এই বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বলে দিলাম বয়সটা। এবং এখানে তোমাদের ডে শিফট দেখতে পাচ্ছ, ওয়ার্ক শুধুমাত্র মেয়েদের জন্য। তো তোমরা যদি এখানে মেয়ে ক্যান্ডিডেট অর্থাৎ ফিমেল ক্যান্ডিডেট রয়েছে, তোমরা যদি কাজটি করতে ইচ্ছুক তো তোমাদের শুধুমাত্র ডে অর্থাৎ ডে মানে দিনে তোমাদের শুধুমাত্র কাজটি হবে, তোমাদের কোনো নাইট শিফট হবে না। আর যারা পুরুষ অর্থাৎ ছেলে রয়েছে তাদের ডে নাইট সমস্ত তোমাদের শিফট চলবে। তো অবশ্যই তোমরা যদি চাও কাজটি করতে পারো, ভালো কাজ রয়েছে, হালকা কাজ, সেরকম কিছু কাজ নয়। এবং এখানে তোমরা প্রত্যেক সপ্তাহে একদিন ছুটি পাবে, ঠিক আছে, একদিন অবশ্যই তোমরা ছুটি পেয়ে যাবে, 7 দিনের মধ্যে একদিন তোমরা এখানে ছুটি পাবে। তো তোমরা যদি চাও অবশ্যই এখানে কাজটি করে নিতে পারবে না আসে। তো এটি তোমাদের কোথায় নিয়োগ করানো হবে, কোথায় এর পোস্টিংটি হবে, তো তোমরা যদি এখানে কাজটি করতে চাও তো বন্ধুরা এটি তোমাদের অল ওভার ইন্ডিয়ার কাজ, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়া তোমাদের এই নিয়োগটি করানো হবে। তোমাদের বিভিন্ন লোকেশনে এখানে তোমাদের এর ডেয়ারি মিল্কের ফ্যাক্টরি রয়েছে, তো সেই ডেয়ারি মিল্ক ফ্যাক্টরিতে নিয়োগ করানো হবে অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গায়। তোমাদের কলকাতা থেকে শুরু করে মেদিনীপুর, হাওড়া, ধুলাগড় বিভিন্ন লোকেশন রয়েছে, সেই লোকেশনগুলোতে তোমাদের এই কাজটি হবে। তো তোমরা যদি অবশ্যই আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারো। তো তোমাদের লোকালে কাজটি পেয়ে যাবে এবং উচ্চমানের একটা স্যালারি পাবে। তো এখানে তোমাদের নেক্সট বলে দিই তোমাদের নিয়োগ প্রসেস কীভাবে তোমরা এখানে আবেদন করবে, নিয়োগটা করানো হবে। তো এখানে তোমরা বন্ধুরা এই যে অফিস নম্বর দেওয়া রয়েছে, তো এই অফিস নম্বরে সরাসরি তোমাকে কন্ট্যাক্ট করতে হবে। তো এই নম্বরে কল করে তোমরা সমস্ত ডিটেলস জেনে নেবে, কাজের বিবরণ জেনে তারপর তোমরা কাজে ঢুকবে, ঠিক আছে। তো কোনো রকম তোমাদের এখানে টাকা পয়সা দিতে হয় না, ফ্রিতে তোমরা এই কাজে জয়েন হতে পারবে। এবং এখানে তোমরা যদি কাজটি পেয়ে যাও তো স্থায়ী কাজ বলতে গেলে কোনো রকম তোমাদের এখানে বাদ দেওয়া হবে না এবং একটা উচ্চমানের স্যালারি দেওয়া হবে। তো তোমরা যারা কাজটি করতে ইচ্ছুক, কাজের খুবই প্রয়োজন, অবশ্যই তোমরা এই নম্বরে কন্ট্যাক্ট করে তোমরা কাজের বিবরণ জেনে নেবে, সমস্ত ডিটেলস জেনে আবেদন করবে। আগে তোমরা কখনো পয়সা দিতে যাবে না, আমি তোমাদের বারংবার বলে দিলাম, ঠিক আছে। কোনো রকম যদি কেউ পয়সা চায় অবশ্যই তোমরা কাজ থেকে বরং করবে না কাজ, ঠিক আছে, কিন্তু কোনো রকম পয়সা দিয়ে ঢুকবে না, কারণ তোমাদের যে কোনো সময় বার করে দিতে পারে, তাই তোমরা পয়সা দিয়ে ঢুকবে না। অবশ্যই তোমরা ডিটেলস জানবে, জেনে বুঝে তারপর কাজ জয়েন হবে। আমি তোমাদের কাছে বারংবার বলে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা তোমাদের যাদের কাজের প্রয়োজন অবশ্যই এই নম্বরে তোমরা যোগাযোগ করে জেনে নাও, সমস্ত ডিটেলস জেনে তারপর কাজে ঢুকবে। তো এটাই তোমাদের আজকের এই ডেয়ারি মিল্কের তরফ থেকে একটি দুর্দান্ত নিয়োগের আপডেট শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি একটু হেল্প হয়, ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।